সুপ্রিয় দর্শক অাসসালামু অালাইকুম, katabon pets BD ভ্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের এসএন পেট শপে যখন যে কোনো ধরনের বিড়াল নিয়ে আসলে অবশ্যই আমরা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অনেক সময় হয় কি, কিছু সময় যে একটু গ্যাপ চলে যায়, যে আমরা ভিডিও করতে সময় পাই না, কারণ আমাদের একটু বাইরে অনেকগুলো কাজ থাকে। তো ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউস ভিডিও পাবেন। আর আপনারা কী কী ধরনের বিড়াল দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল ট্রিপল কোডের এক্সোটিক ব্লাড লাইনের একটি পাঁচ ফেসের পার্সিয়ান ক্যাট। তো যাদের একটু মিডিয়াম সাইজ ভালো লাগে, যে 3 মাস থেকে 3.5 মাস বয়সের একটা মেল খুঁজছেন, তারা এই বিড়ালটি নিতে পারেন। এটার উপরে আর কোনো পার্সিয়ান ক্যাটের লোম কোয়ালিটি হয় না, আপনি দেখতে পাচ্ছেন এর উপরে আর কোনো লোম হয় না। আমি এই জন্য আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে একদম full triple coat, full triple coat lion ফেসের একটি বিড়াল। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচ ফেস। এই টাইপের বিড়ালগুলো আমরা একসময় 40-45 হাজার টাকা পিস বিক্রি করছি, বাট এখন অ্যাভেলেবেল বিড়াল হয়ে যাওয়ার কারণে রিজনেবল প্রাইসই আমরা দিচ্ছি। তো যাদের এই কোয়ালিটির একদম high Quality ট্রিপল কোডের সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা পিস হলে এত সুন্দর ট্রিপল কোটের বিড়ালটি পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নাম্বার দোকান, SN পেট শপ। তো আমরা সবসময় আমাদের SN পেট শপ এরকম আনকমন এক্সপেন্সিভ কালেকশনগুলো সবসময় নিয়ে থাকি। যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা বাই কালার পার্সিয়ান আছে, ফুল ট্রিপল কোডের সেমি পাঞ্চের দুইটা বিড়াল। তো এগুলোর বয়স হচ্ছে 3 মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এগুলোর ভ্যাকসিনের বয়স অলমোস্ট হয়ে গেছে, বাট ভ্যাকসিন দেয়া না। আপনারা যারা নেবেন ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ট্রেন আপ করা আছে। যদি আপনাদের কারো বাসায় ফিমেল থাকে কিংবা মেল থাকে, আপনারা একটা জোড়া করে নিতে চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। এখানে দুইটাই আছে ছেলে বিড়াল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে একদম ফুল ট্রিপল কোট, একদম ইম্পোর্টের ব্লাড লাইন। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দুইটাই আছে বাই কালারের, খুব সুন্দর দুইটা বিড়াল। অনেকে ছোট নিতে ভয় পায়, তারা এই মিডিয়াম সাইজগুলো নিতে পারেন। এগুলো ট্রেন আপ করা আছে। যদি এখান থেকে কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো হচ্ছে 19,000 টাকা পিস। মাত্র 19,000 টাকা পিস হলে এত সুন্দর ফুল ট্রিপল কোটের বিড়ালগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এগুলো হচ্ছে আমাদের আস্কিন প্রাইস। আর আমি সবসময় বলে থাকি যে আমাদের SN পেট শপ থেকে যারাই আসবেন অবশ্যই যতটুকু সম্ভব ইনশাল্লাহ কমায় রাখবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে বিশেষ করে যারা এই পর্যন্ত আমার কাছ থেকে বিড়াল নিছেন, আশা করি সবাই ভালো বিড়াল পাইছেন এবং কি আমি যতটুকু সম্ভব কনসিডার করার চেষ্টা করি। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি আপনাদেরকে এক এক করে এই জন্য দেখাই যে আপনারা বিড়ালের কোয়ালিটিগুলো দেখতে পারেন, সুন্দর করে বুঝতে পারেন। কারণ অনেকে ঢাকার বাইরে, কেউ দেশের বাইরে থেকে ফ্যামিলির জন্য দেখে, এই জন্য আমি বিস্তারিত ভালোভাবে একদম A to Z দেখে দেই এবং কি বলে দিই। আর সবসময় বিড়ালকে যেটা করবেন, কখনো তেল, লবণ, হলুদ মরিচ জাতীয় খাবার দিবেন না। শুধু বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ এগুলো দিয়ে মিলাইয়ে দিবেন। তারপর দেখবেন খুব সুন্দর খাওয়া দাওয়া করবে আর ওদের গ্রোথটাও খুব সুন্দর থাকবে। তো যদি আপনাদের কারো এগুলো ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করে তারপরে আসবেন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে স্কটিশ ফোল্ড। তো যারা অনেকে স্কটিশ ফোল্ডের জন্য অনেক SMS দিচ্ছেন, বলছেন যে ভাই একটি স্কটিশ ফোল্ড নিয়ে ভিডিও করেন, তো তারা এই স্কটিশ ফোল্ডগুলো নিতে পারেন। ট্রিপল কোডের দুইটা বাচ্চা আছে, দুইটার বয়স হচ্ছে 2 মাস। তো যদি কারো ছোট বাচ্চা ভালো লাগে, যে একটু ছোটো থেকে নিয়ে পালতে চাই, সব কিছু নিজের মতো শিখাতে চাই, তারা এগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ সবই খায়। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আমার ডান হাতেরটা হচ্ছে ফিমেল, আমার বাম হাতেরটা হচ্ছে মেল। তো যদি কারো মেল লাগে যোগাযোগ করবেন। মেলটার প্রাইস রাখবো হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা পিস হলে এত সুন্দর স্কটিশ ফোল্ডটা আপনি পেয়ে যাবেন। আর যদি কেউ ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা পিস হলে এত সুন্দর স্কটিশ ফোল্ডগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমাদের SN পেট শপে যখন যে কোনো ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি, সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ট্রিপল কোডের। একটা হচ্ছে বি কালার, এটা হচ্ছে আপনার বি কালারের একটা বিড়াল, ছেলে বিড়াল। আর এটা হচ্ছে ফুল অ্যাশ, যেটাকে অনেকে গ্রে কালার বলে থাকেন। তো এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। যদি আপনাদের কারো মেল ভালো লাগে মেলটা নিতে পারেন, মেলটাও খুব সুন্দর একটা আনকমন কালার। আর এটা হচ্ছে গ্রে কালার, যেটা অনেকেরই পছন্দ, যেটা রাশিয়ান ব্লু টাইপের হয়। রাশিয়ান ব্লুটা সেম হয়, কিন্তু রাশিয়ান ব্লুটার শর্ট হেয়ার, এটা হচ্ছে লং হেয়ার। তো এটাও পার্সিয়ানের একটা জাত। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এখান থেকে কেউ যদি মেলটা নিতে চান, মেলটার প্রাইস রাখবো হচ্ছে 16,000 টাকা। আর কেউ যদি ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে 17,000 টাকা। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস। 2.5 মাসের দুইটা বিড়াল আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে তারপরে আসবেন। আর আমি আপনাদেরকে এক এক করে সুন্দরভাবে দেখাই দিই, যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন যেটা কী কী ধরনের বিড়াল। বিশেষ করে এটা হচ্ছে আপনার বাই কালারের একটা ভিতর খুব সুন্দর একটা কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, যে ওর কালারের জন্য ওর কোয়ালিটিটা খুব সুন্দর লাগতেছে। এরপরে এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। তো যদি আপনাদের যেইটা ভাল লাগে, কারো অ্যাশ ভাল লাগে, কারো বাই কালার ভাল লাগে, কারো হোয়াইট ভাল লাগে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। অথবা যদি আজকের ভিডিওতে কোনো বিড়াল আপনার পছন্দ না হয়, সেক্ষেত্রে আমাদের চ্যানেলে অনেক বিড়ালের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখবেন। এরপর ওটার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ SMS দিবেন যে ভাই আমার এটা অর্ডার করতে চাচ্ছি। যদি আমরা এনে দিতে পারবো কিংবা ম্যানেজ করে দিতে পারবো, সেক্ষেত্রে আপনাদেরকে দোকানে আসতে বলবো। দোকানে এসে আপনি অ্যাডভান্স করে গেলে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, সে এক সপ্তাহের ভিতরে আপনাকে আমরা বিড়ালটা এনে দিতে সক্ষম হবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের একটা আনকমন পার্সিয়ান ক্যাট দেখাবো, যেটা হচ্ছে সায়ামিস ক্যাটের কালার। ওর লেজটা হচ্ছে আপনার অ্যাশ কালার হবে, ওর কান দুইটা অ্যাশ কালার হবে, ওর নাকটা অ্যাশ কালার হবে, আর ওর চোখগুলো হবে ব্লু আইজের। এটা হচ্ছে একটা ফিমেল বিড়াল। যদি কারো ফিমেল ভাল লাগে 2.5 মাসের বয়সে, তারা নিতে পারেন। এটা হচ্ছে একটা ফিমেল, আর এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যদি কারো এই সিয়ামিস ক্যাট কালারের পার্সিয়ানটা যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকা হলে এত সুন্দর সেমি পাঞ্চের একটা বিড়াল পেয়ে যাবেন ব্লু আইজের। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যোগাযোগ করে তারপরে আসবেন। কারণ অনেক সময় হয় কি, আপনি ঢাকার বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে চলে আসলেন, কিন্তু এসে দেখেন বিড়ালটা সেল হয়ে গেছে, তখন আপনার কাছে একটু কষ্ট লাগবে কিংবা খারাপ লাগবে। তো এটার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন যে ভাই আজকে যে ভিডিওটা দেখলাম কিংবা ওই দিনের এই ডেটের যে বিড়ালটা দেখলাম সে বিড়ালটা আছে কি না। তো আমাদের কাছে যদি থাকে তাহলে যোগাযোগ করবেন, এসে নিয়ে যাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের পেমেন্ট আগে করতে হয়, এরপর একজন লোক যাবে, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে। আমরা ভিডিও কলে আপনাকে বিড়ালটা ভালোভাবে দেখাবো, এরপর যোগাযোগ করে তারপরে আসবেন। অনেকে ফেসবুক পেজে 3,000 4,000 টাকা পার্সিয়ান ক্যাট দেখে অর্ডার দিয়ে দেন, তারপর দেখা যায় আপনাদের টাকাগুলো মেরে খায়। আসলে 3-4 হাজার টাকা কেউ পার্সিয়ান ক্যাট দিতে পারবে না। এই জন্য সবসময় সাবধান থাকবেন, কারণ আপনাদের কষ্টের টাকা বিফলে দেওয়ার চেয়ে একটু যোগাযোগ করে তারপরে আসবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশনের পার্সিয়ান ক্যাটগুলো। তো আপনাদের যার যেটা ভালো লাগবে আশা করি আপনারা ভালোভাবে দাম, বয়স, বিস্তারিত সব কিছু শুনবেন। এরপর স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ভাইয়া বিড়ালটা আছে কিনা। আপনাদের সাথে যোগাযোগ করে যদি ডেলিভারি নিতে চান ডেলিভারি দেওয়া যাবে, অথবা যদি বুকিং করে রাইখা শপে আসতে চান সেটাও পারবেন। আর যদি আপনি চান যে বিড়ালটা আমার পছন্দ হয়েছে আমি কিছু অ্যাডভান্স করে দিই, এটা আপনার জন্য আলাদা রেখে দেওয়া হবে, এরপর আপনি আইসা দেখা তারপরে নিয়ে যাবেন। আর আমাদের শপের সমস্ত বিড়ালগুলো আমরা লিটার ট্রেন আপ করে রাখি, লিটার ট্রেন আপ ছাড়া আমরা কোনো বিড়াল রাখি না। আর আমাদের কাছে আপাতত মিক্স ব্রিড কিংবা দেশি বিড়াল আপনারা পাবেন না, এটা আমাদের আপাতত বন্ধ আছে, এগুলো আমরা সেল করি না। তো যদি আপনাদের কারো পার্সিয়ান লাগে, আমরা রিজনেবল প্রাইসেই পার্সিয়ান ক্যাটগুলো দিচ্ছি, যেগুলো আমরা আজকের ভিডিওতে দেখাইছি 30-35-এ সেল করি, সেগুলো আজকে 20 থেকে 22 হাজার টাকা, 19 হাজার টাকা এরকম দাম। আর যেগুলো আমরা 20,000 22,000 টাকা বিক্রি করি সেগুলো 16 থেকে 18 হাজার টাকার ভিতরে। আমরা সবসময় মার্কেট প্রাইস অনুযায়ী 2 থেকে 4 হাজার টাকা কম রাখি। তারপরে আমাদের কাছে যদি কাস্টমারগুলো আসে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমরা যেটা দাম তার থেকে 1-2 হাজার টাকা কম রাখি, এটা সবসময় করি। তো যাদের বাজেট কম অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব কনসিডার করার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের নেক্সট ভিডিওতে কী কী ধরনের বিড়াল দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।